পরিবারের সঙ্গে রাগ করে মঙ্গলবার দুপুরে কক্সবাজার থেকে বাসে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয় ওই কিশোরী। অন্যান্য বাসযাত্রীদের নামিয়ে দেওয়ার পর তাকে গন্তব্যে নিয়ে যাওয়ার কথা বলে বাস চালক, সুপারভাইজার ও সহকারী। পরে বাসটি টার্মিনালে নিয়ে সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত সংঘবদ্ধ ধর্ষণ করা হয় বলে অভিযোগ করেন কিশোরী। ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে বুধবার দিনব্যাপী অভিযান চালিয়ে বাস চালক লোকমান তারেক ও তার সহকারী হানিফকে গ্রেফতার করে চাঁদগাঁও থানা পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধর্ষণের কথা স্বীকার করেছে গ্রেফতারকৃতরা। এ ঘটনায় অভিযুক্ত বাসের সুপারভাইজার মোবারক হোসেনকে ধরতে অভিযান চালাচ্ছে পুলিশ।
হেলপার, সুপারভাইজার তাকে নির্দিষ্ট গন্তব্যে না নামাইয়া সামনে নামাইয়া দিও বলে রাতভর পর্যায়ক্রমে বাসে তাকে একের পর এক ধর্ষণ করে। ধর্ষণ করার পর ভিকটিমকে কাপ্তাই রাস্তার মাথা এলাকায় ফেলে যায়। আমাদের নজরে আসলে আমরা ভিকটিমকে এনে জিজ্ঞাসাবাদ করে ঘটনার সত্যতা পাই। আমরা অভিযান পরিচালনা করিয়া বাসের চালক এবং হেলপারকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
ভুক্তভোগী কিশোরী chattogram মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় ভুক্তভোগীর মা বাদী হয়ে নগরীর চাঁদগাঁও থানায় মামলা দায়ের করেন। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, chattogram.